আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুমা মুবারক। আজকে আপনাদেরকে ওমানের একটি সবজির দোকানে নিয়ে এসেছি। এই দেখুন, এটি আমরাতে অবস্থিত, আমরা 3 নাম্বার। এখানে ওই সুলতান সেন্টারের সামনেই, সুলতান সেন্টারের বরাবর সামনেই অবস্থিত। আজকে আমরা জানবো ওমানের যে কাজ, কীরকম কাজ আছে ওমানে এবং ওমানের ভিসা খুললে ব্যবসায়ীদের উপকার হবে নাকি, এই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এ দেখুন, এখানে সব ফ্রেশ ফ্রেশ আপনার সব কিছু পাওয়া যায়, ফল, তারপরে আপনার সবজি সব। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো। ব্যবসার কি খবর?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
হ্যাঁ, তো এই ওমানে কাজ টাজ কিরকম আছে?
মানে আসলে কাজ অনুযায়ী মানুষ অনেক বেশি, আসলে কাজ এখন খুবই কম।
খুবই কম। এখন ওমানে যে অনেকে আমাকে কমেন্ট করতেছে ভিডিওতে, কাজের ভিসা কবে খুলবে, কাজের ভিসা খোলা দরকার। আপনার মতে কি কাজের ভিসা খোলা দরকার?
আসলে আমি মনে করি ওমান কাজের বিষয় না খোলাই ভালো, কারণ ওমান কাজের সংখ্যা খুবই কম এখন, আপাতত অনেক লোক বেকার।
হ্যাঁ,
আমি মনে করি যে ওমান থেকে অন্যান্য রাষ্ট্রে যাওয়া খুবই ভালো বর্তমানে।
ওমানের ভিসা খোলা দরকার নাই, কাজের ভিসা
ওমানের বিষয় আপাতত না খোলাই সবচেয়ে বেটার আমি মনে করি।
আপাতত না খোলা দরকার। এখন কয়দিন পরে কি খোলা দরকার? কিছুদিন পর?
কিছুদিন বলতে 6 মাস বা 1 বছর খুব ভালো হবে আর কি, কারণ এখন অনেক মানুষ বেকার, কাজ কাজ নাই, অনেক মানুষ বলতেছে বেকার, কাজকর্ম খুবই কম।
ভালো। তো আপনার ব্যবসা কেমন চলতেছে?
আমার ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো, তো এখন একটু ব্যবসা একটু ডাউন সব জায়গার মতোই, তাই একটু আগের চেয়ে একটু কম।
ভালো। তো আপনার মতে বলতেছেন যে ভিসা কয়দিন পরে খোলক, সবাই ভালো করে কাজ টাজ পাক, আর যারা অবৈধ আছে তারা বৈধতা পাক অথবা বাংলাদেশে চলে যাক, নাকি?
হ্যাঁ, আমার মতে এটাই আসলে হচ্ছে বেটার যে বিষয় কিছুদিন পরে চালু হোক, কারণ এখন কাজ খুবই কম। কারণ মানুষ আইসা এখানে বেকার থেকে লাভ নাই, 3 লাখ 4 লাখ টাকা আইসা কাজ না হলে সমস্যা।
ওকে, হাই ভিউয়ার্স, এটা হলো ওমানের সবজি দোকান। দেখেন, এখানে ফ্রেশ সব সবজি পাওয়া যায়। এই ভাই বললো আর কি কাজের বিষয় সম্পর্কে যে ওমানে কাজ একটু কম, কাজ সবাই বেকার আর কি, বিজনেসও চলতেছে আর কি মোটামুটি চলার মতো, অতটা ভালো না, ব্যবসা ডাউন। আর বলতেছে যে কাজের ভিসা আপাতত আর কি না খোলার জন্য, সবাই বৈধতা পাক এবং কি যারা অবৈধ আছে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেখ অথবা তাদেরকে বৈধতা দেখ, তারপরে ওমানের ভিসা খোলার জন্য। Okay viewers, subscribe my YouTube channel এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকুন। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।